নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি রাধাবল্লভি Anjus Creation-এ আপনাদের স্বাগত। এখানে আমি 1 কাপ বিউলির ডাল ভালো করে ধুয়ে 7-8 ঘন্টা ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এই ডালের পুরটা আমি তৈরি করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, মৌরি আর জিরে গুঁড়ো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। অল্প চিনি দিয়ে দিচ্ছি। এবার ডালের পুরটা আমার তৈরি হয়ে গেছে, আমি ডালের পুরটা নামিয়ে নিয়েছি। এবার রাধাবল্লভীর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়ামের জন্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ ওই বিউলির ডাল বাটাটা দিয়ে দিয়েছি আর একটু মৌরি গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো আগে ভালো করে মেখে নিতে হবে। মাখা হলে এবার ওর মধ্যে আমি উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে মেখে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার উপর থেকে একটু সাদা তেল ডোটার গায়ে দিয়ে ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি একটা রাধাবল্লভীর জন্য একটা আলুর চচ্চড়ি তৈরি করে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল করে একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু হলুদ আর একটু লবণ দিয়েছি। এবার একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করিনি। এবার অল্প চিনি দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ওই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোর মধ্যে আমি পুরগুলোকে ভরে নেব। এবার ডালের পুরটাকে আমি ছোট ছোট বলের আকারে করে লেচিগুলোকে একটা বাটির মতো করে ওর মধ্যে ডালের পুরটাকে দিয়ে মুখটা বন্ধ করে লেচিগুলোকে আমি সব বানিয়ে নিয়েছি। দেখুন সব কটা পুর আমার ভরা হয়ে গেছে লেচির মধ্যে। এবার একটু সাদা তেল নিয়ে হালকা হাতে প্রেস করে হালকাভাবে প্রেস করে বেলতে হবে।
এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে ওর মধ্যে আমি রাধাবল্লভীটা দিয়ে দিয়েছি। দেখুন সুন্দর রাধাবল্লভীটা ফুলে উঠেছে। রাধাবল্লভী আমার ভাজা হয়ে গেছে, আলুর চচ্চড়ির সঙ্গে পরিবেশন করে দিয়েছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।